আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো আমাদের পাশকুরা থেকে উড়িষ্যা যাওয়ার জার্নিটা কেমন ছিল সেটাই। তো প্রথমে ঘুম থেকে উঠে গপুকে আমরা রেডি করে নিয়েছিলাম। আমি আগের দিনই সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। তো ঘুম থেকে উঠে জাস্ট মানে আর যেগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে গাড়িতে গপুকে বসিয়ে দিয়েছিলাম। তো আমি আর আমার ছেলে যেহেতু পিছনের সিটে যাব, তো সামনের সিটে গপুকে রেখেছিলাম। আর আসার দিন পেছনে রেখেছিলাম, তো পেছনের দিকটাতে একটু অসুবিধা হচ্ছিলো, বারবার মানে ঝাঁকুনিতে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, তোমরা তো দেখলেই মানে অনেক ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম, প্রায় 3টে নাগাদ। আমরা জার্নি করেছি আরও এর মানে আগে অনেক নিজেদের গাড়ি নিয়ে ভোরের দিকে, কিন্তু এত ভোরে করিনি, মানে ওই 4:30 4টে নাগাদ বেরিয়ে পড়তাম। তো এবার একটু বেশি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো যাই হোক, মানে 3টে 5-এ মনে হয় আমাদের মানে গাড়িটা স্টার্ট করেছিলাম। তো আমরা 6টা মানে প্রায় 6টা কি 6:30টার দিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল। তো আমরা একটু ব্রেক নিয়ে নিলাম। হাজব্যান্ড যেহেতু একাই পুরোটা যাবে, তো ওরও একটু মানে এনার্জি দরকার ছিল, তো একটু চাটা খেয়ে একটু জাস্ট সামান্য একটু ব্রেক নিয়ে আবার আমরা জার্নি শুরু করলাম। তো এবার আমরা প্রায় অনেকটাই চলে এসেছিলাম, মানে বালেশ্বর কি জলেশ্বরের মাঝামাঝি একটা জায়গাতে। তো ছেলের খিদে পেয়ে গেছিলো, তো ওকে ওই জন্য রেস্টুরেন্টটাতে গিয়ে ওকে মানে খাইয়ে দিলাম। আর আমরা একটা ধোসা নিয়েছিলাম। ধোসাটা সত্যি বলতে একদমই বাজে ছিল, আমার তো ভালোই লাগেনি। যাই হোক, তারপর আবার চলা শুরু করলাম। আর ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে, মানে ও খেয়ে দিয়ে খেলছিল আমার সাথে, খেলতে খেলতে কিছুক্ষণ বাদেও ঘুমিয়ে পড়েছে। আর এবার প্রথম এতবার মানে এত দিন থাকলাম আমি মানে শ্বশুরবাড়িতে, মানে বেশিরভাগ থাকা হয় না, এই এসএসসি পরীক্ষার জন্যই আসলে মানে আসা হয়েছিল। তো আমাদের প্ল্যানিং ছিল আমরা পুজোর টাইমে আসবো, কিন্তু যেহেতু মানে পরীক্ষাটা এমন টাইমে পড়ে গেল, তো ওই জন্য পরীক্ষার মানে ওই টাইমটাতে আসতে হলো, পুজোতে আর আসা হবে না। তো যাই হোক, আমরা সমস্ত কিছু মানে ভালোভাবে জার্নি শেষ করে ওই দুপুর 1টার মধ্যে ঘরে পৌঁছে গেছিলাম। তো এবার আসি আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে মানে পাঁশকুড়া থেকে কী কী নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ প্রচুর সবজি এনেছি। আসলে এই সবজিগুলোর অনেক অনেক কিছুই দেখতে পাচ্ছ, তো যেগুলো পাওয়া যায় না এখানে, যেমন কাগজি লেবুটা আমি এখানে পাই না, মোচা, চালতা, তারপরে লাউ শাক তো একদমই পাই না। তো এইসবই নেওয়া দরকার ছিল। আর কিছু মানে সবজি টাটকা পেয়েছিলাম, তো নিয়ে চলে এসেছিলাম। তো ওই দিকটা গেল সবজি। আর এবার আসি ঠাকুরের কী কী জিনিসপত্র কিনেছি। এই দেখো এই বালতিটা, এটা মানে গপুকে দিয়েছে আমার শাশুড়ি মা, কিনে রেখেছিলো ওই পুজোর কাজে ব্যবহার করার জন্য। আর আমরা যেহেতু বৃহস্পতিবার এসেছি, তো আমি ভাবলাম যে গিয়ে ঠাকুরের বৃহস্পতিবারের ঘরটা বসাবো, ওই জন্য একটা আম্রপল্লব নিয়েছিলাম। আর এই পানগুলো কিন্তু আমাদের গাছে, মানে শ্বশুরবাড়ির গাছে পানগুলো হয়। আর ঠাকুরের বসার জন্য, পুজো করার জন্য একটা আসন নিয়ে নিয়েছিলাম। আর গোপুর পুজোর জন্য কিছু জামা নিয়েছিলাম, গণেশ ঠাকুরের জন্য জামা নিয়েছিলাম। আর এই তুলোগুলো শাশুড়ি মা দিয়েছে, তো তুলোর মানে প্রদীপতে মানে ভালো সলতে হয়, তো ওই জন্য আর কি ওটা নিয়েছিলাম। আর এগুলো হাজব্যান্ড কিনে এনেছিলো।
আর এই কোষাকুষিটা আমার ছিল না, পুজোতে মানে লাগে যেহেতু, তো ওটা নিয়েছিলাম। আর হাটে গিয়েছিলাম একদিন, তো এখানে এই মানে ধূপকাঠিগুলো বিক্রি হচ্ছিলো, তো নিয়েছিলাম। আর গোপালের ভোগের জন্য আমি আমার নিরামিষ রুটি বেলনা ছিল না, তো ওইটা নিয়েছিলাম। তো যাই হোক, টুকটাক সামান্য কিছু জিনিস যেগুলো মানে চোখে পড়েছিল সামনে নিয়েছিলাম। আর এই ড্রেসটা নিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী ঠাকুরকে পরাবো বলে। আর গোপালের জন্য এই 4-5টা জামা নিয়েছিলাম। আর একটা নতুন জামা ছিল, সেটা আমি বিশ্বকর্মা পূজার দিন গোপালকে পরিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, জামাগুলো আমার মানে খুবই পছন্দ হয়েছে, কারণ উড়িষ্যাতে জামাগুলো মানে জামা কিনতে যাই পাইও, কিন্তু মানে এত সুন্দর ডিজাইন আমি পাই না। আর এই বড় মালাটা নিয়েছিলাম, আমাদের একটা বড় রাধাকৃষ্ণর মূর্তি আছে সেটাকে পরার জন্য। আর এই গোপুর জন্য টুকটাক জিনিসপত্র। আর এই মাদুরটা নিয়েছিলাম মানে বসার জন্য, কিন্তু এসে দেখছি আর একটু বড় হলে ভালো হতো, মানে লম্বায় ঠিক আছে কিন্তু চওড়ায় একটু ছোট হয়ে গেছে। আর শ্বশুরবাড়ির পাশে একটা নার্সারি ছিল, তো সেখান থেকে কিছু গাছ নিয়েছি, রঙ্গন ফুলের গাছটা নিয়েছি, কামিনী ফুলটা নিয়েছি, আর একটা বেলি ফুল নিয়েছি। বললো তো বেলি ফুলটা নাকি মানে খুব ভালো জাতের, মানে বড় বড় ফুল হবে। তো এই কটা গাছ আর এই চন্দ্রমল্লিকার চারাগুলো নিয়েছিলাম। তো এই হলো জিনিসপত্র যেগুলো আমরা বয়ে বয়ে মানে পাশকুরা থেকে উড়িষ্যা অবধি এনেছি। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।